এই মিষ্টি কম খাও, মিষ্টি কিনে আনছি দেখে তুমি বেশি বেশি খাবে তাই কিন্তু হবে না। এদিকে পেঁয়াজি আনছি, বড়ই আনছি, পেয়ারা নিয়ে আসছি। তুমি মিষ্টির কার্টন খুইলা বসছো, মানে আমাকে না বলেই তুমি খাওয়া শুরু করে দিছো, এটা হইলো?
তৃপ্তি সহকারে আজকে খাবো।
গাইজ জানেন না, ইদানিং <laughs> ভিডিও বানাইতে গেলে না আপনাদের ভাবি মানে যেখানেই যায় সেখানকার কিছু না কিছু খাইতে চায়। তো আজকে গেছিলাম হচ্ছে গুরকা বেলতলা ভিডিও শ্যুট নিতে। তো বলতেছে যে গুরকা বেলতলার থেকে মানে গুরকা বেলতলার মিষ্টিগুলো ভালো হয়, যার কারণে ওইখানকার মিষ্টি খাবে।
বাবা নিচে নামো, তুমি
তো এই জন্য আজকে গুরকা বেলতলা গেছি।
বিছানায় বসো।
এই কয়টা খাইলা তুমি? চিন্তা করো, কথা বলতে বলতে তুমি তিনটা খাই ফেলাইছো। এ বেটা বিছানার উপর পড়বে, রস পড়বে।
তুমি খাও, তুমি
তো গুরকা বেলতলা গেছি, তো আপনার ভাবি বলতেছে আমি এখানকার মিষ্টি খাবো। তো যে যে চিন্তা সেই কাজ, পকেট টাকা খালি করার যে ধান্দা।
ছেলে কেমন করে?
তো খাইবে শুধু মিষ্টি, একে একে মিষ্টির তুলনায় পেয়ারা, বড়ই, বড়ইয়ের বায়না হচ্ছে ছেলের, আর পেঁয়াজি মানে বোঝেনি ব্যাপারটা।
তাহলে আমি সব খাবো, তুমি খাবে না।
দে মিষ্টিগুলা কেমন বেটা,
আমি খাইতেছি, আটটা দেখতেছে।
তো খাইব না কি?
খাইবা দিমা।
তুমি খাও, তোমার জন্য।
তুমি খাও, কার্টুনের এভাবে নিয়ে খাও, কারণ প্লেটে নেওয়া বা ফ্রিজে নেওয়ার সময় হইতেছে
হুম,
কি দিয়ে দিয়ে দাও, কি দিয়ে দিয়ে দাও, কি দিয়ে দিয়ে দাও।
না, এই কারণে কার্টুন থেকে বসে খাইতেছি না। হাতে নাও,
সেই মিষ্টি,
অসাধারণ মিষ্টি।
শুধু ছানা দিয়ে ভরা। দেখেন মিষ্টির প্রাইসও কিন্তু হাতের নাগালে।
এটা কোনো কালো মিষ্টি হইলো,
কি হলো এটা?
এটা পচা মিষ্টি।
এটাই তো কালো মিষ্টি, এটা হচ্ছে এক নাম্বার অরিজিনাল পিওর মিষ্টি, জানো খবর?
এই দাও,
আমি একটা খাইলাম, এই একটা খাইলাম, তুমি কয়টা খাইছো?
তিনটা
আর ওইটা
হাতে নিচ্ছি, এটা না তো খাই নাই
চারটা, চারটা।
এলাও খেয়ে নেবো।
আজকে। বাজে
আমি বাজি ধরতে পারবো না, আমি তিনটা চারটা খাইতে পারবো।
অনেক
পাঁচটা গেল।
দিন না,
আচ্ছা খাই। তোমার আম্মু আজকে জিদ করছে,
আজকে পকেট ফাঁকা করছি না, কইতেছে বারবার। আমি আজকে খাই শেষ করবো,
বলো
তুমি যদি দুই কেজি মিষ্টি এখন খাওয়া শেষ করতে পারো, আরো দুই কেজি এনে দেবো,
না খাবো,
চেষ্টা করবো।
ঠিক আছে?
আমি খাবার
আরো দুই কেজি এনে দেবো তোমার আম্মুক, যদি খায়া শেষ করতে পারে।
আমার ছেলে কেমন করতেছে, মনে হয় যে ছেলে কোনো কিছু খাওয়াই না।
কালো মিষ্টি বিছানার উপর যেন রস পড়ে না বেটা।
এটা
ওরকা তাহলে তুমি দেবে,
এটা এভাবে নাও, দেখছো আগে কিনবে না এমন করে কেন?
আমি কোনো
আচ্ছা খাবো না
হুম না।
আম্মু।
আচ্ছা তুমি কয়টা খাইতে পারো এটাই দেখবো।
না ছেলে খাবে দেবো না, খাবো না।